चलो, आप लोग आइए।
না বাবা, না বাবা, না, তোকে ভালো থাকতে আমি আশীর্বাদ দিচ্ছি তোকে, তোকে সব দিচ্ছি তোকে, সব আশীর্বাদ দিচ্ছি বেটা। দিদি নমস্তে, দিদি নমস্তে।
কথায় আছে, রাখে হরি মারেকে। দীর্ঘ ৮ বছর পূর্বে মানসিক ভারসাম্য হারিয়ে নিখোঁজ হওয়া এক মহিলা সুস্থ মস্তিষ্কে ফিরে এলেন নিজের ঘরে। আনুমানিক ৮ বছর পূর্বে লোয়ারপোয়ার পার্শ্ববর্তী ডিঙ্গুড়াছড়ার বাসিন্দা গঙ্গা লোহারের স্ত্রী জয়ন্তী লোহার নামের এক মহিলা মানসিক ভারসাম্য হারিয়ে ঘর থেকে নিখোঁজ হয়ে যান। তারপর ঘরের লোকজন অনেক খোঁজাখুঁজি করলেও কোনো সন্ধান পাননি তার। রবিবার অর্থাৎ আজ দুপুর আনুমানিক 12টায় হঠাৎ এক পুরুষ এবং একজন মহিলাকে সঙ্গে নিয়ে জয়ন্তী লোহার নিজের গ্রামে এসে উপস্থিত হন। তার আসার খবর পেয়ে তাকে দেখতে জমায়েত হন এলাকার লোকজন। ছুটে আসে তার এক পুত্র সন্তানও। দীর্ঘ ৮ বছর পর মাকে দেখে প্রথমে মাকে প্রণাম করে, তারপর একে অপরকে বুকে জড়িয়ে কান্নায় ভেঙে পড়ে মা এবং ছেলে। জয়ন্তীর সঙ্গে আসা দুজন হলেন সমর বসাক এবং অঞ্জনা পাল। সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে সমর বসাক জানান, তারা দুজন মহারাষ্ট্র মুম্বাইয়ের শ্রদ্ধা রিহেবিলিটেশন ফাউন্ডেশন নামের এনজিওতে কর্মরত অবস্থায় রয়েছেন। তারা খবর পান 16 মার্চ 2023 সাল থেকে জয়ন্তী মানসিক ভারসাম্যহীন অবস্থায় চেন্নাইয়ের আমবাগানের একটি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন। তারপর তারা 22শে মার্চ 2024 জয়ন্তীকে মুম্বাইয়ের শ্রদ্ধা হাসপাতালে নিয়ে যান এবং শ্রদ্ধা হাসপাতালের স্বত্বাধিকারী তথা চিকিৎসক ভরত ভাটওয়ানির অধীনে জয়ন্তীর চিকিৎসা চলতে থাকে। এরপর জয়ন্তীর ঘরের ঠিকানা বের করে এই মাসের 20 তারিখ জয়ন্তীকে সঙ্গে নিয়ে তারা দুজন রওনা হন জয়ন্তীর ঘরের উদ্দেশ্যে। তিনি আরও বলেন, জয়ন্তীকে তার ঘরে পৌঁছে দিতে পেরে তারা খুবই আনন্দিত। মানসিক ভারসাম্য হারানোর ফলে জয়ন্তীর এই অবস্থা হয়েছিল। জয়ন্তীর জন্য 2 মাসের ওষুধও সঙ্গে দেওয়া হয়েছে এবং একইভাবে 2 মাস 2 মাস করে তার জন্য ওষুধ দিয়ে যাবেন। সঙ্গে আরও বলেন, ঘরের লোকেরা সময় মতো যাতে ওষুধগুলো দিতে থাকে। তিনি বলেন, চিকিৎসা শুরু হওয়ার পর জয়ন্তী প্রথমে তার বাড়ির ঠিকানা নেপালে বলে জানায়। নেপালে গিয়ে খোঁজাখুঁজি করলে সেখানে তার ঠিকানা মেলেনি। তারপর প্রায় 4 মাস চিকিৎসা চলার পর জয়ন্তী তার সঠিক ঠিকানা জানায় তাদেরকে। জয়ন্তী সুস্থ থাকায় শ্রদ্ধা ট্রাস্টের তরফ থেকে 2 বছরের বিনামূল্যে ওষুধ প্রেরণ করা হবে বলে জানান শ্রদ্ধা এনজিওর কর্মী সমর বসাক। সঞ্জিত কৈরি, অনিমেষ দেবের রিপোর্ট, News Abikol।
আরো পয়সা গেছে।
নাম কি আপনার?
আমার নাম জয়ন্তীও আছে।
জয়ন্তী।
হ্যাঁ, আমার নাম জয়ন্তীও আছে। আমি জন্য যাই তখনও জয় খালি জয়ন্তী।
পুরা নাম কি? পুরা নাম কি?
পুরানা।
টাইটেল।
জয়ন্তী কর্মকার দিছি তো।
জন্ম কর্মকার।
কিতা হয়েছিল আপনার লগে?
হ্যাঁ?
আপনার লগে কিতা হয়েছিল?
আমার নি? আমি তো পাগলের মতন খালি ঘুরাইতে আসলাম স্টেশন স্টেশন, কারো বাড়িত না। ও ধরিয়া পুলিশে লেগিয়া রাখছিল আমার আশ্রম। আশ্রম থাকি আরেক জায়গা মানুষে পুলিশের জায়গা থাকি আরেক জায়গা লইয়া রাখলো আশ্রম সিটর মাঝে। অন থাকি অগুরে ও ভাইয়া গুরে আর একটা দিদি আছে, ও দুইজন রে মিললো। তো কও তুমি তোমার বাড়ি কই, তোমার কে কে আছে কে না আছে, এটা কও আমরা লইয়া যাইমু। তো আমি কই না তোমরা পারতাই না লিখতে, কই কও ঠিকানা লইয়া না যেতে পারি তো কই বাই পেয়েছে। ও কান্দি দিছি, কান্দিয়া কই না অমুক হাতি হীরা বাগান আছে আর ডেঙ্গার বন আছে, ও নদীর পারে ঘর আছে, কইছি নদীর কিনারে ঘর, ও তার ঠিকানা লাগাইয়া লইয়া আইছে। আমি কিলা যে গেছি মামা তারা শাড়ি পিন্ধিয়া মামার ঘর গেছিলাম, হরদম আমি ঘুরিয়া আইতাম মামা ঘর থাকি, আর ওবারে আমি পারছি না মামা ঘর থাকি ঘর আইতে, কোন গাড়ি আমার উঠাইয়া লইয়া গেছে। বাবা ঘুরতে রাখছিল তার জায়গা যে হের কেউ নাই আগে পেছে, স্টেশন স্টেশন ঘুমায় আর থাকে। এই বাচ্চা আমার একটা অত বড় আসলো, দিলীপ ছোট আসলো, আমার দিলীপ ছোট আসলো, তখন আমি ঘর থাকি বড় হয়েছি, বার হয়েছি। আর দিলীপ অত বড় আসলো, অত বড় আমারও তো আশ্রমে গিয়ে রাখছে না, তো অন্য ডাক্তার মিডওয়াইফ আমার এক সিরো উঠাইছে, এক সিরো উঠাইতে ফটো দিয়া উঠাইছে, উঠাইয়া আমার ওখানে দাওয়াই পানি করছে, তারা দিছে তো গুল্লি উল্লি সব দিছে নানি দাদা, ফটো উঠাইয়া তারাও রাখছে। কিতা হয়েছে এখানে টিউমার হয়ে গেছে, ও টিউমার ফটো তো একদম পুরা উঠে গেছে। এদিকে ও দেখো দিদি আর ও দেখো দাদা, আমি আমার ভাই বানাইছি আর ও আমার মা, মা হয়ে এক ভাইয়ে মায়ে লই আইছে।
আমি বলছি, আমার নাম সমর বসাক, চন্দনা পাল, আমরা দুজনে শ্রদ্ধা রিহ্যাবিলিটেশন ফাউন্ডেশন মুম্বাইয়ের as a social worker. Actually এই পেশেন্ট যে ছিল চেন্নাইয়ের এক সংস্থায় পড়েছিল, তাকে আমরা রেস্কিউ করে নিয়ে আসি, আমাদের শ্রদ্ধা হসপিটালে নিয়ে আসি এবং তার ট্রিটমেন্ট করা হয়। ট্রিটমেন্ট করে ডক্টর ভরত ভাটমানি স্যার, যিনি শ্রদ্ধা ফাউন্ডেশনের এক অনারি। আর ফাইনালি প্রথমে ওকে ট্রাই করা হয়েছিল, নিয়ে যাওয়া হয়েছিল দুসরি জায়গাতে, অন্য কোনো জায়গাতে ট্রাই করেছিলাম আমরা, পাওয়া যায়নি। বিগততে ফির আমরা ওর অ্যাড্রেস সার্চিং করি, আসামের করিমগঞ্জে কিছু জায়গা পাই এবং শনাক্ত করি যে এইসব জায়গারইও হতে পারে। ফাইনালি ওকে যখন আমরা নিয়ে আসি, মোটামুটি আমরা 20 তারিখ এখান থেকে বেরোই।
আর আজকে আমরা ওকে বাড়ি ছাড়তে পারি। আমরা বাড়ি ছাড়াতে খুবই খুশি। মেন্টাল ইলনেস কারণে ওর এইসব প্রবলেম হয়েছিল, তাকে আমরা ট্রিটমেন্ট করিয়েছি, ইভেন 2 মাসের ওষুধও দিয়েছি কন্টিনিউ। আগেও 2 মাসের ওষুধ, আমরা 2 মাসে করে ওষুধ দিতে থাকবো, ওষুধ খাওয়াতে হবে। মেন্টাল ইলনেসের কারণে এই প্রবলেম হয়েছিল। আজ বিগত 8 বছর ধরে ও বাড়ি ছাড়া। তাই আমি সবাইকে বলছি মোটামুটি তাকে এই মেডিসিন যেন প্রপারলি নেয়, আর তাকে ও ঠিক, ওকে আবার ঠিক মতো রাখে বাড়িতে, ঠিক আছে, আবার না বেরিয়ে যায়। মানে যেই 8-9 বছর ওর গেছে, সে 8-9 বছর তো ফিরে আর আসবে না। বাট আমাদের ট্রিটমেন্টটা আর আমাদের সফলতা, আমাদের এই জন্য আমরা খুবই খুশি তাকে বাড়ি ছাড়ার জন্য। আর ডক্টর ভরত বর্মন স্যার এই ট্রিটমেন্ট করেছে, আর শ্রদ্ধা ফাউন্ডেশনের প্রতিটা স্টাফ, নার্সেস অ্যান্ড ডক্টরস সবাই লেগেছিল ওর ট্রিটমেন্টের প্রতি।
পেশেন্টের নাম কি আর আপনারা পেশেন্টকে কোথায় থেকে টেক আপ করেছিলেন?
পেশেন্টের নাম জয়ন্তী কর্মকার। ও যেটা বলেছিল, শুরুতে প্রথমে ছিল মোটামুটি চেন্নাই ছিল মোটামুটি আপনার 16/3/2023 সাল থেকে। তারপরে আমরা 22/3/2024-এ তাকে আমরা নিয়ে আসি ওখান থেকে রেস্কিউ করে। ওর কথা মতো ও বলে আমার বাড়ি এখানে। তারপরে আমরা ওর ট্রিটমেন্ট চালু করি, ডক্টর ভরত প্রবীণ স্যার ওনার ট্রিটমেন্ট চালু করে। ট্রিটমেন্ট চালু হওয়ার পরে আস্তে আস্তে ও রিলেভেন্টটা স্টেবল হয়। যেহেতু পেশেন্ট ঠিক হতে থাকে, তাকে আমরা রাখবো না, তাকে বাড়ি ছাড়ার জন্য আমরা, যেহেতু অনেক বছর ধরে বাইরে আছে ও, ঠিক আছে। ফাইনালি ও অ্যাড্রেস যেটা দেয় সেই অ্যাড্রেসে প্রথমে ট্রাই করেছিলাম, আমরা পাইনি। নেপালের কিছু অ্যাড্রেস দিয়েছিল, নেপালের।
আপনাদের ফাউন্ডেশনে কতদিন ট্রিটমেন্ট হয়েছে?
আমাদের মোটামুটি বিগত 3-4 মাসের কাছাকাছি আমাদের ট্রিটমেন্ট করেছি আমরা আমাদের কাছে।
আর এর আগে উনি কোথায় ছিলেন?
এর আগে উনি চেন্নাইয়ে ছিল, চেন্নাই আম্বাগাম একটা সংস্থা আছে, সেখানে তার ট্রিটমেন্ট ওখানেই হয়েছিল ট্রিটমেন্ট।
এখন বর্তমানে উনি মেন্টালি কীরকম?
এখন বর্তমানে আগের থেকে অনেক স্টেবল রয়েছে। ইভেন ওনার পরিবারের লোকও বলেছে আগের থেকে অনেক মেন্টাল ইলনেসের ওর সেই সব সমস্যাগুলো নেই। আর যেহেতু মেন্টাল ইলনেস পুরোপুরি ঠিক হতে থাকে না, সেজন্য আমরা মেডিসিনের মাধ্যমে তাকে আরও ভালো হতে রাখি। তাই ওকে 2 মাসের ওষুধ আমরা দিয়েছি। ইভেন আগে বিগততে যে মোটামুটি দু বছরের লাইফ আমরা মেডিসিন ওকে দিতে থাকবো কন্টিনিউ, ওটা আমাদের বাই ফ্রিতে, ওটা আমরাই পাঠাতে থাকবো। এটা আমাদের রেসপন্সিবিলিটি, দায়িত্ব, যাতে ও আরও ভালো হতে থাকে।